দর্শক আসসালামু আলাইকুম, কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো stroke নিয়ে। শুরুতে আমরা জানবো আসলে stroke কি। stroke হচ্ছে ব্রেনের একটা রোগ, এটা সবসময় মাথায় রাখতে হবে। stroke সবসময় ব্রেনে হয়। শুরুতে আসি আমরা stroke কেন হয়। stroke স্বাভাবিক তো আমাদের ব্রেনের যে ব্লাড সাপ্লাই, অর্থাৎ যে সমস্ত রক্ত নালী দিয়ে ব্রেনে ব্লাড সাপ্লাই হয়, ব্রেন পর্যন্ত ব্লাড পৌঁছায়, সেগুলো যদি বিঘ্নিত হয়, বাধাগ্রস্ত হয় অথবা ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে যায়, তখন যে কন্ডিশনটা তৈরি হয় সেটাকে আমরা স্বাভাবিক stroke বলে থাকি। stroke সম্পর্কে আমরা এতটুকু জানি। এরপরে আমরা আসি যে stroke আসলে কাদের stroke হয়। আমরা যদি কাদের হয় চিন্তা করি, সেক্ষেত্রে আমরা প্রথমেই বলবো যাদের ব্লাড প্রেশার, অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপ আছে এবং অনেকে ঔষধ খান, আবার অনেকে উচ্চ রক্তচাপ আছে জেনেও ঔষধ খান না, এরকম আমরা অনেক রোগী পাই। আবার অনেকে দেখা যায় ঔষধ দীর্ঘদিন খাচ্ছেন কিন্তু ডক্টরের ফলো আপ নিচ্ছেন না। এরকম যাদের ব্লাড প্রেশার আপ ডাউন করে, কখনো বেশি কখনো কম, কখনো দীর্ঘমেয়াদী প্রেশার হাই থাকে, নিয়মের ভিতরে থাকে না, অনিয়মতান্ত্রিক থাকে, তাদের ক্ষেত্রে stroke হতে পারে। এরপর হতে পারে যাদের দীর্ঘদিনের ডায়াবেটিক্স, ডায়াবেটিক্স রোগী যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, ডায়াবেটিক্স যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেখান থেকে stroke হতে পারে। এরপর যারা ধূমপায়ী, অর্থাৎ অ্যালকোহল, সিগারেট এই জাতীয় নেশা জাতীয় দ্রব্য যারা প্রতিনিয়ত সেবন করেন, তাদের stroke এর ঝুঁকি সবচেয়ে বেশি। এরপর আমরা আসি যাদের শারীরিক যে শ্রম, যারা কম শ্রম দেন, অর্থাৎ কম শ্রম বলতে আমরা যেটা বুঝি যারা অলস জীবনযাপন করেন। কিছু কিছু মানুষ আমরা দেখি স্বাভাবিক তো যে দীর্ঘ সময় অলস জীবনযাপন, শুয়ে বসে দিন কাটাচ্ছেন, কায়িক পরিশ্রম কম, শরীর থেকে সোয়েটিং বা ঘাম কম বের হচ্ছে, এরকমের অলস প্রকৃতির যারা আছে তাদের ক্ষেত্রে stroke এর ঝুঁকি রয়েছে। এরপর আমরা বলতে পারি ওবেসিটি, যাদের মেদ ভুঁড়ি বেশি এবং যাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ফ্যাট, অর্থাৎ আমরা যদি লিপিড প্রোফাইল নামে একটা টেস্ট আছে যদি আমরা দেখি, সেখানে প্রচুর পরিমাণ ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা শরীরে বেশি, এ জাতীয় মানুষের ক্ষেত্রে স্বাভাবিক তো এই জাতীয় stroke রোগের সবচেয়ে ঝুঁকিতে থাকেন। এবার আমরা আসি কি জাতীয় stroke আমরা স্বাভাবিক তো পাই। আমরা stroke টা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে হ্যামোরেজিক stroke, একটা হচ্ছে ইসকেমিক stroke. হ্যামোরেজিক stroke বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যদি আপনার যেই আর্টারি দিয়ে, অর্থাৎ বাংলায় যদি বলি যেই রক্তনালী দিয়ে ব্লাড প্রবাহিত হচ্ছে ব্রেনে, সেটা যদি অত্যাধিক বেশি প্রেশারের কারণে যদি সেই আর্টারিটা ছিঁড়ে যায়, ছিঁড়ে যাওয়ার পরে যদি ব্রেনের ব্লাডটা বের হয়, সেখানে ক্লোটিং তৈরি করে এবং ওই আর্টারি থেকে ব্লাডের যাতায়াতটা যদি টোটালি বন্ধ করে দেয়, তাহলে যে stroke টা হয় সেটাকে আমরা বলি হ্যামোরেজিক stroke.
দ্বিতীয়টা হচ্ছে ইস্কেমিক stroke. ইস্কেমিক stroke বলতে আমরা যেটা বুঝি, অর্থাৎ একটা রক্ত নালী দিয়ে যদি এতটুকু ছিদ্র দিয়ে ব্লাড ব্লাড প্রবাহিত হয়, কোনো কারণে যদি এই ছিদ্রটা সরু হয়ে যায়, আর্টারিতে ফ্যাট জমে যায়, রক্ত চলাচল যেই মাত্রা হওয়ার কথা তার চেয়ে কম হয়, কিংবা আর্টারি আস্তে আস্তে শুকিয়ে যায়, ব্লাড সার্কুলেশন যদি বাধাগ্রস্ত হয়, সেখান থেকে যে stroke টা হয় সেটাকে আমরা বলি ইস্কেমিক stroke. তবে প্র্যাকটিসে যেটা দেখা যায় স্বাভাবিক তো এইট্টি ফাইভ পার্সেন্ট stroke ই হচ্ছে ইস্কেমিক stroke, অর্থাৎ যেটা আর্টারিটা অর্থাৎ রক্তনালীটা সরু হয়ে গিয়ে যে stroke টা হচ্ছে। এরপর পনেরো পার্সেন্ট stroke যদি আমরা ধরি, ফিফটিন পার্সেন্ট, সেটা হচ্ছে হ্যামোরেজিক stroke. এবার আমরা আসি stroke এর মূলত লক্ষণ কি। আমরা যদি stroke এর লক্ষণ চিন্তা করি, stroke কিন্তু হঠাৎ করে হয়, কখনো বলে কয় stroke হবে না। মুহূর্তের ভিতরে এই ভালো আছে, মুহূর্তের ভিতরে stroke হতে পারে। দাঁড়ানো মানুষটা হঠাৎ করে বসে যেতে পারে, বসা মানুষটা হঠাৎ করে শুয়ে পড়তে পারে, এরকম একটা সাডেন অ্যাটাক হতে পারে, stroke হতে পারে। এটা অনেক সময় দেখা যায় যে রোগী অনেক সময় যদি আমরা কনসাস হয়, তখন যদি জিজ্ঞাসা করি আপনি কীরকম ফিল হয়েছিল, তখন উনি বলে হঠাৎ করে চোখের ভিতরে তন্দ্রাচ্ছন্ন, অর্থাৎ একটা ঘুম ঘুম ভাব চলে আসছে, ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি পড়ে যাচ্ছি, এরকম সিমটম হতে পারে। আবার দেখা যায় কারো কারো ক্ষেত্রে যদি হ্যামোরেজিক হ্যামোরেজিক stroke হয়, আর্টারি ছিঁড়ে যায়, সেক্ষেত্রে ঘাড়ের রগ প্রচণ্ড ব্যথা হয়, সেখানে ভমিটিং সিমটম হতে পারে, এমনকি ভমিটিং হতেও পারে, এরকমের সিমটম স্বাভাবিক তো পাওয়া যায়। এবং stroke পরবর্তী সাথে সাথে যদি প্যারালাইসিস হয়, যে কোনো এক সাইড অবাস হয়ে যেতে পারে, অর্থাৎ হঠাৎ করে দেখা গেল মুহূর্তের ভিতরে উনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, একটু পরে সেন্স পড়ার পরে ওনার হাত নাড়াতে পারছেন না, হাত ওনার কথা শুনছে না, পা এক জায়গা থেকে আর এক জায়গায় স্টেপ দিতে পারছেন না, এরকমের মুহূর্তের ভিতরে on half side body paralysed হয়ে যেতে পারে। এটাই হচ্ছে মূলত stroke এর লক্ষণ। এরপর আমরা বলি স্বাভাবিক তো বোঝার জন্য F A S T, fast, fast যে শব্দটা, এফ এ হচ্ছে ফেস, আপনি দেখলে কিভাবে বুঝবেন? হঠাৎ করে দেখবেন যে মুখ একদিকে বাঁকা হয়ে যাচ্ছে, হঠাৎ করে মুখ বাঁকা হয়ে যাচ্ছে, কথা জড়াই আসতেছে, অথবা কথা বলতে চাচ্ছে মুখ থেকে লালা বের হচ্ছে, এরকম সিমটম তৈরি হয়। এরপরে এতে হচ্ছে আর্ম, আর্ম বলতে আমাদের যে বাহুটা, অন হাফ সাইডের বাহুটা হঠাৎ করে অবাস হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, নাড়ানো যাচ্ছে না, এরকম সিস্টেম হতে পারে। এরপর হচ্ছে S, F A S T, S A হচ্ছে স্পিচ, যেটা একটু আগে বললাম যে কথা আপনি বারবার যদি তাকে নক করেন, তাকে কনসাস আছে কিনা কথা বলতে চান, উনি হয়তো বা উত্তর দিতে গিয়ে মুখ থেকে উত্তর বের হচ্ছে না, কথা জড়াই যাচ্ছে, এরকম হতে পারে। আর লাস্টে ফার্স্টে T, T for time, time হচ্ছে আমরা এটা এটাকেই বোঝাচ্ছি যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এই সিমটম দেখার পরেই সাথে সাথে তাকে ইমিডিয়েট হসপিটালাইজড করা। সবসময় মনে রাখবেন stroke একটা ব্রেনের রোগ এবং এটা medical এর জন্য খুব এমার্জেন্সি কন্ডিশন, এটার জন্য যত দ্রুত সম্ভব আপনাকে হসপিটালাইজড হতে হবে। এবার আমরা আসি যে দ্রুত কেন হসপিটালে নিতে হবে, এর একটা এমার্জেন্সি কারণ হচ্ছে আমাদের যাদের stroke রোগী যারা নিউরোমেডিসিনে দ্রুত যায় তাদের রিকভারিটা দ্রুত হতে পারে। কেন হতে পারে? আমাদের নিউরোমেডিসিনের কিছু ইনজেকশন থাকে যেটা যদি যথাসময় শরীরে প্রয়োগ করা যায়, আমরা যদি টাইমটা একটু ব্যাখ্যা দিই, সাড়ে চার ঘন্টা থেকে ছয় ঘন্টা, এর ভিতরে যদি আপনি ইমিডিয়েট পৌঁছাতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ইমিডিয়েট কিছু প্রাথমিক চেক আপ করে তারা ইনজেকশনটা পুশ করে। ইনজেকশনটা পুশ করার সাথে সাথে যেই আর্টারি, যে রক্তনালীতে বাধাগ্রস্ত আছে ব্লাডটা বা ক্লোটিং হয়ে আছে, সেটা ইনজেকশনের পরপর ওটা ভেঙে দেওয়া সম্ভব। ওটা ছয় ঘন্টা ওভার হয়ে গেলে ক্লোটিংটা একটু শক্ত হয়ে যায়, সেটাকে ভাঙ্গাটা খুব ডিফিকাল্ট। কিন্তু যদি ছয় ঘন্টার ভিতরে যাওয়া যায়, সাড়ে চার ঘন্টা থেকে ছয় ঘন্টা, তাহলে ওই ক্লোটিংটা ভেঙে ফেলা সম্ভব হয়। সেখান থেকে বড় ধরনের সিভিয়ার কন্ডিশন থেকে আপনি অনেক সময় বেঁচে যেতে পারেন। রিসার্চ থেকে প্রমাণিত, যদি এক এক মিনিট যদি দেরি হয় অথবা যদি আরও কম সময় দেরি হয়, সেক্ষেত্রে one point nine million neuron, অর্থাৎ আমরা যদি চিন্তা করি প্রায় বিশ লক্ষ নিউরন ক্ষতিগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে আমাদের উচিত হবে যত দ্রুত সম্ভব এই জাতীয় stroke রোগীকে দেখার সাথে সাথেই পরিস্থিতি হসপিটালে ডাইভার্ট করা। যদি আপনি যথাসময় করতে পারেন তাহলে আপনি অনেক ক্ষতি থেকে বেঁচে যেতে পারেন। প্রিয় দর্শক, আজকে stroke নিয়ে পর্যন্তই থাকবে। আমরা বেশ কিছু ধারাবাহিক প্রোগ্রাম করব। পরবর্তীতে আমরা stroke পরবর্তী প্যারালাইসিস যেটা হয়, সেই প্যারালাইসিস রোগীদের জন্য আমরা পরামর্শ দেব। দর্শক, আজকে পর্যন্তই। যারা এখনও আমাদের চ্যানেলে নর নূতন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।